10 to 12 minutes audio বুকের তরফে আজকের ভৌতিক গল্প সাক্ষী। অর্ণবের মৃত্যুটা প্রায় অবধারিত ছিল। রেগুলার লাগাম ছাড়া মদ্যপান ওকে একটু একটু করে শেষ করে দিচ্ছিল। ওকে বহুবার বারণ করেছি, তুই এভাবে নিজেকে শেষ করে দিস না অর্ণব, তোর কি হয়েছে বল? জানতে চেয়েছি ওর সমস্যা, কিন্তু অর্ণব কখনো বলতে চায়নি ওর হঠাৎ বদলে যাওয়ার পেছনে কারণটা। কিন্তু দিন কয়েক আগে রাতে অর্ণব হঠাৎ ফোন করে ডেকে পাঠালো আমাকে। রাত তখন প্রায় 9:30। সেদিন আমি টিউশন পড়িয়ে বাড়ি সবে ঢুকেছি, ফোনটা বেজে উঠল। দেখলাম অর্ণব কল করছে। আজকাল খুব একটা কথা বলে না, বিশেষ করে সন্ধ্যার পর বেরোয় না বাড়ি থেকে। আজ ফোনটা পেয়ে বেশ অবাক হলাম। রিসিভ করতে ওপার থেকে ভেসে এলো অর্ণবের পরিষ্কার স্বর, জয়ন্ত, তুই কি খুব ব্যস্ত? বুঝলাম আজ অর্ণব মদ্যপান করেনি। অবাক হলাম, সাথে মনটা আনন্দিতও হলো। বললাম, না ফ্রি আছি, বল। আজ রাতটা একটু আমার সাথে থাকবি? কেন রে? এমনি, তোর সাথে অনেকদিন কথা হয়নি, কিন্তু তোর অসুবিধা থাকলে আসতে হবে না। একটু ভাবলাম, তারপর বললাম, আমি রাতের খাওয়া সেরে আসছি, তুই চলে আয় আমার এখানে, দুই বন্ধু একসাথে ডিনার করব। অর্ণব একাই থাকে। বাবা খুব অল্প বয়সে মারা গেছে, মা এই মাস চারেক হলো মারা গেছে। বিয়ে ও করেনি। একটা এনজিওতে কাজ করে ও, তবে ইদানিং সে কাজেও খুব একটা যায় না। হয়তো ওর এই অবহেলার জন্যই শেষ পর্যন্ত সেই কাজটাও হারাবে একদিন। বাড়িতে মাকে বলে অর্ণবের বাড়ি চললাম। আমাদের পাশের পাড়াতেই থাকে, পাড়ার শেষ প্রান্তে একটা দোতলা বাড়ি। ওর বাড়ির কাছে পৌঁছে ওকে ডাকতে দরজা খুলে দিল অর্ণব। দুজনে দোতলায় উঠলাম। সোজা অর্ণবের শোয়ার ঘরে ও আমাকে নিয়ে এলো। সোফায় বসলাম। সারা ঘর এলোমেলো, জিনিসপত্র ছড়ানো ছেটানো। আগে এতটা অগোছালো জীবনযাপন করতো না অর্ণব, দিন দিন ও কেমন যেন হয়ে যাচ্ছে। কিরে, এত খুঁটিয়ে কি দেখছিস আমার ঘরে? অর্ণব প্রশ্ন করাতে চেপে ধরলাম, এই তোর কি সমস্যা আজ আমাকে খুলে বলতে হবে। আগে তো তোকে এরকম দেখিনি। তোর একটা সুন্দর ভবিষ্যৎ আছে, তোর রেজাল্ট ভালো, তুই শেষে কিনা মদ খেয়ে জীবনটাকে শেষ করে দিচ্ছিস। তুই তো এত অগোছালো, যত্নহীন, বেপরোয়া জীবনযাপন করতিস না। তুই যেভাবে একটু একটু করে নিজেকে শেষ করে দিচ্ছিস, এর পেছনে নিশ্চয়ই কোনো গুরুতর কারণ আছে। আজ আমি শুনবই সেই কারণ। কিছুক্ষণ কি ভাবলো অর্ণব, তারপর বলল, আরে সেই জন্যই তো তোকে ডাকলাম আজ রাতে। তুই একমাত্র বন্ধু যাকে আমি বিশ্বাস করি। কদিন থেকেই ভাবছিলাম আমি যে কোনো মুহূর্তে মারা যেতে পারি, আর এটা অবধারিত, এটাও বুঝেছি। কিন্তু যাওয়ার আগে আমার জীবনের এক অন্ধকারাচ্ছন্ন সত্যি ঘটনা কাউকে না জানালে হয়তো মৃত্যুর পর আমার আত্মা সেই ঘটনা বলার জন্য অতৃপ্ত হয়ে ঘুরে বেড়াবে, আর লোকে জানবে অর্ণব সেন মদ গিলে গিলে মরে গেল। বল অর্ণব, বল তোর জীবনের সেই ঘটনা, যদি তোকে বাঁচাতে পারি। আমার উৎকণ্ঠা বেড়েই চলেছে। অর্ণব একটা সিগারেট ধরিয়ে বলতে শুরু করলো, মায়ের মৃত্যুর পর আমি ভেঙে পড়েছিলাম। এই বাড়িতে আমার এক মুহূর্ত মন টিকত না, ভালো লাগতো না কিছুই। মায়ের হঠাৎ চলে যাওয়া আমি মেনে নিতে পারছিলাম না। একাকিত্ব আমাকে ক্রমশ গ্রাস করছিল। প্রায় চলে যেতাম শ্মশানে। নদীর ধারে মাকে যেখানে দাহ করা হয়েছিল ওই শূন্য চিতার দিকে তাকিয়ে বসে থাকতাম। মায়ের মুখ মনে পড়তো আর দু চোখ জলে ভরে যেত। ঘন্টার পর ঘন্টা বসে উদাস মনে মাকে খুঁজে বেড়াতাম। মা ছাড়া তো কেউ নেই আমার। দুপুর হোক বা সন্ধে গিয়ে বসে থাকতাম শ্মশানে। এই কষ্ট ভুলতে ড্রিঙ্ক করা শুরু। এরকম এক সন্ধ্যায় বসে আছি, মন উদাস, দু চোখ গড়িয়ে জল পড়ছে। আমি আর সহ্য করতে পারছি না এই একাকিত্ব। হঠাৎ কোমল স্বরে কেউ পিছন থেকে বলল,
কি হয়েছে তোমার?
আচমকা শ্মশানে নারী কণ্ঠ শুনে অবাক হয়ে পেছনে তাকালাম। দেখলাম এক যুবতী দাঁড়িয়ে একটু দূরে। কে আপনি? রাতে শ্মশানে কি করছেন? প্রশ্নটা করতে মেয়েটা বলল,
আমি তৃষ্ণা, পাশের গ্রামে আমার বাড়ি, লোকের বাড়ি কাজ করি। ফিরতে কখনো সন্ধ্যা কখনো রাত হয়ে যায়। প্রায় দেখি তুমি বসে বসে কি ভাবো, তাই আজ এগিয়ে এলাম তোমার সাথে আলাপ করবো বলে।
একা মেয়ে মানুষ এই রাত বিরেতে একা একা শ্মশানের পাশ দিয়ে বাড়ি যাও, ভয় করে না? বাড়ি থেকে কেউ তোমাকে সাথে করে নিয়ে যায় না কেন?
<laughs> ভয়? কিসের ভয়? তুমিও তো বসে থাকো এখানে, কখনো ভয় পেয়েছো? ভূতে ভয় পাওয়ার মতন মেয়ে আমি নই। আমি সম্পূর্ণ একা থাকি, বাড়িতে কেউ নেই।
আমিও ভূতে ভয় পাই না, বিশ্বাসও করি না, কিন্তু ভূতের ভয় ছাড়াও অন্য কিছুর ভয় আছে এই নির্জন জায়গায়। তুমি যুবতী মেয়ে, যদি কোনো দুষ্ট লোক কখনো কোনো ক্ষতি করে দেয়?
<laughs> না, সেটারও ভয় পাই না। একবার একজন চেষ্টা করেছিল, ওকে ওই নদীর জল খাইয়ে ওর স্বাদ মিটিয়ে দিয়েছি।
বুঝলাম মেয়েটা খুব শক্ত মনের। তারপর থেকে সন্ধ্যার পর প্রায়ই ওর সাথে দেখা হতো, কথা হতো দূর থেকেই। কেমন যেন নিজের অজান্তেই আসক্ত হয়ে পড়ি মেয়েটার বন্ধুত্বের টানে। মেয়েটাও মনে হয় একলা থাকতে থাকতে একাকিত্বের তাড়নায় অস্থির হয়ে উঠেছিল। মনের মতো কোনো বন্ধুর খোঁজ ছিল। দুজনেরই মিল মনে হয় একাকিত্ব ছিল, তাই খুব সহজে আমরা একে অপরের কাছাকাছি চলে এসেছিলাম।
এটুকু বলে অর্ণব থামল। সিগারেটের শেষ অংশে একটা লম্বা টান দিয়ে সেটা অ্যাস্ট্রেতে গুজে দিল। আমি উদ্গ্রীব হয়ে জিজ্ঞেস করলাম, তারপর?
আমি একদিন একটা কাজে ব্যস্ত ছিলাম, সেদিন শ্মশানে যেতে পারিনি। সন্ধ্যের বেশ কিছুক্ষণ পরে বাড়ি ফিরে ভাবলাম একবার যাই, তৃষ্ণা নিশ্চয়ই আমার জন্য অপেক্ষা করছে। কিন্তু যাওয়া হলো না। বাড়ি থেকে বেরোবো এমন সময় হুড়মুড় করে বৃষ্টি নামলো। রাত তখন ঠিক 12টা। ঠক ঠক করে দরজায় টোকা। ঘুমটা ভেঙে গেল। এত রাতে আবার কে এলো? বিছানা থেকে নেমে দরজা খুলতেই চমকে উঠলাম। আমার সামনে দাঁড়িয়ে তৃষ্ণা। তুমি? বেশ অবাক হয়ে প্রশ্নটা করলাম। মনে তখন অন্য এক ভয়, এই গভীর রাতে একা এক যুবতীকে রাতে বাড়িতে কেউ ঢুকতে দেখেনি তো? তখনই আমার মনে হলো সদর দরজাটা কি লাগাতে ভুলে গেছি? হতেও পারে, মদের নেশায় আজকাল কিছু তেমন মনেও থাকে না।
হ্যাঁ, আমি। আজ আসোনি কেন আমার সাথে গল্প করতে?
কাজ ছিল, সন্ধ্যার পর বাড়ি ফিরে যাচ্ছিলাম, কিন্তু বৃষ্টির জন্য পারিনি। কিন্তু একদিন যেতে পারিনি বলে তুমি এত দূর থেকে চলে এলে? লোকে দেখলে কি ভাববে বলো তো? তাছাড়া তুমি বাড়িতে ঢুকলে কি করে? সদর দরজা তো বন্ধ।
তুমি কি দরজা বন্ধ করেছিলে? আমি তো দেখলাম দরজা খোলা। তোমাকে ছেড়ে থাকতে মন চাইছিল না। তোমার সাথে গল্প করতে আমার ভালো লাগে অর্ণব, তাই চলে এলাম। তুমি আমাকে কখনো ভুলে যাবে না তো?
ব্যাপারটায় বেশ অস্বস্তিতে পড়লাম। মদ খেতে পারি, কিন্তু চরিত্রহীন লম্পট তো নই। তাছাড়া কোনোভাবে যদি কেউ টের পায় তাহলে বিপদ বাড়বে। তাছাড়া তৃষ্ণাকে আমি চিনি মাত্র কয়েকদিন থেকে, ওর যে কোনো খারাপ অভিসন্ধি আছে কিনা সেটাকে বলতে পারে। মনে মনে অনেক কিছুই ভাবছিলাম। হঠাৎ তৃষ্ণা বলল,
ভেতরে ডাকবে না?
অজ্ঞতা ওকে ঘরে এনে বসালাম। এখন আফসোস হচ্ছে এই ডাকাবুকো মেয়েকে নিজের ঠিকানা বলে ভুল করেছি। সেদিন অনেকক্ষণ গল্প করলো তৃষ্ণা। তারপর যাওয়ার সময় বলে গেল,
আর তোমাকে কষ্ট করে যেতে হবে না। রাতের আধারে আমি রোজ আসব। ওই শ্মশান ভালো নয়, তোমার ওখানে রাত বিরেতে যাওয়া ঠিক নয়, ক্ষতি হতে পারে।
যতই তৃষ্ণাকে অবজ্ঞা করার চেষ্টা করি পারি না। কারণ একাকিত্বের ভয় এই সঙ্গীকে হারাতে মন চাইছিল না। ওর মধ্যে একটা আকর্ষণ করার ক্ষমতা আছে। ওর কথাগুলো এত সুন্দর বলে আর স্বরটাও এত মিষ্টি যে মন চাইছে না ওর ইচ্ছের বিরুদ্ধে যেতে। জীবনকে ছেড়ে দিলাম ইচ্ছে মতো চলার জন্য অদৃষ্টের হাতে। তৃষ্ণার অপরূপ সৌন্দর্য আর মিষ্টি আলাপে আমি ক্রমশ হারিয়ে যেতে লাগলাম। মদের নেশার থেকেও যেন বেশি ওর সঙ্গতের আসক্তি। নিজেকে ধরে রাখতে পারলাম না।
এটুকু বলে থামল অর্ণব। তারপর সামনে রাখা জলের বোতল থেকে ঢকঢক করে জল খেয়ে আবার বলতে শুরু করল,
এরপর প্রতি রাতে ঘড়ির কাঁটা 12টার ঘর স্পর্শ করলেই দরজায় টোকা পড়তে লাগলো। তৃষ্ণা ঘরে আসে, আমার সাথে গল্প করে, আবার আবার রাত 3টে বাজলে চলে যায়। ওকে ছাড়তে আমার মন চায় না। ও যেন শুধু আমার মন নয়, আমার জীবনের অনেকখানি দখল করে নিয়েছে। ওকে ছেড়ে বেঁচে থাকাই দায়। একদিন ওকে কথার ছলে বললাম, তৃষ্ণা, কিছুদিন ধরে ভাবছি তোমায় একটা কথা বলবো। ও মনে হয় আমার মনের ইচ্ছেটা কিছুটা আন্দাজ করে ফেলেছিল। বলল,
বলো অর্ণব, আমি তো তোমার কথা শোনবার জন্যই আসি, আমি তো তোমার অপেক্ষায় আছি। বলো অর্ণব, বলো।
ওর ব্যাকুলতা দেখে বলেই ফেললাম মনের কথাটা, তুমি কি আমাকে ভালোবাসো তৃষ্ণা? তৃষ্ণার চোখের ভাষা বলে দিচ্ছিল ও এই কথাটা শোনার অপেক্ষায় ছিল। বলল,
তুমি কি বুঝতে পারো না অর্ণব, আমি কেন প্রতি রাতে ছুটে আসি তোমার কাছে?
আমরা যদি বিয়ে করি তবে এভাবে লুকিয়ে লুকিয়ে আমাদের দেখা করতে হবে না। মুহূর্তে তৃষ্ণার মুখের রং বদলে গেল। ও গম্ভীর হয়ে খোলা জানলার সামনে গিয়ে দাঁড়িয়ে বলল,
সেটাই তো সমস্যা। আমিও চাই তোমাকে নিজের করে পেতে, কিন্তু
কিন্তু কি তৃষ্ণা, তুমিও তো আমার মতো একা, তোমারও তো কেউ নেই, তবে কিন্তু কেন? তৃষ্ণার ঠোঁটে ফুটে উঠল সেই রহস্যাবৃত মোহময়ী হাসির রেখা। সেই হাসি ওকে আরো সুন্দর করে তোলে। আবার জানলা থেকে ফিরে এসে বসলো চেয়ারটায়।
আমাকে পাওয়া সহজ নয় অর্ণব। আমাকে পেতে হলে তোমাকে কিছু হারাতে হবে। পারবে তুমি অর্ণব?
ওর কথা শুনে আমার হাসি থামলো না। ভাবলাম ও হয়তো আমাকে একটু খেলিয়ে দেখছে, পরীক্ষা করছে। বললাম, আমার আর হারাবার মতো কি আছে বলো? বাবা মা আত্মীয় কেউ নেই আমার, আমি সম্পূর্ণ একা। শুধু আছে আশ্রয়স্থল এই বাড়ি আর একটা চুক্তিভিত্তিক চাকরি। যদি তোমার জন্য সেগুলো খোয়াতে হয় আমার আফসোস নেই, কারণ ওগুলো হয়তো আবার ফিরে পাবো, কিন্তু কিন্তু তোমাকে হারালে কখনো ফিরে পাবো না।
না না অর্ণব, সেগুলো নয়, ওর থেকেও দামি।
হেয়ালি করো না, পরিষ্কার করে বলো। তোমার জন্য যত প্রিয় যত দামি জিনিসই হোক আমি হারাতে রাজি আছি।
ভেবে নাও অর্ণব।
হ্যাঁ, ভেবে নিয়েছি।
তবে কথা দাও।
হ্যাঁ, দিলাম। এবার বলো, কি এমন বাধা আছে যেটা না হারালে আমি তোমাকে নিজের করে পাবো না? তৃষ্ণা এক দৃষ্টি আমার দিকে তাকিয়ে আছে। ওর মুখে জয়ের আনন্দ, চোখের দৃষ্টি আরো মোহময়ী হয়ে উঠেছে। পূর্ণ যৌবনের ওর কামনার ডাক যেন আমায় পাগল করে তুলেছে ওকে একান্ত নিজের করে পাওয়ার জন্য। ওকে তখনও চুপ করে থাকতে দেখে উদ্গ্রীব হয়ে বললাম, বলো, চুপ করে থেকো না। অদ্ভুত এক নেশায় আচ্ছন্ন আমি, আমার বোধ জ্ঞান যেন তৃষ্ণার দখলে।
আমি অর্ণবের কথাগুলো মন্ত্রমুগ্ধের মতো শুনছি। ওকে থামতে দেখে বললাম, তারপর? তারপর তৃষ্ণা বলল,
আমাকে পেতে হলে তোমাকে তোমার জীবন হারাতে হবে। আর তুমি আমাকে কথা দিয়েছো যে তুমি তোমার জীবনের বিনিময়ে আমাকে আপন করে নেবে। এখন আর পিছিয়ে গেলে চলবে না অর্ণব।
তৃষ্ণার কথা শুনে কিছুক্ষণের জন্য আমার চিন্তা শক্তি যেন হারিয়ে গেল। বুঝতে পারলাম না ও কেন আমাকে জীবন দিতে বলছে। ও কি সত্যিই আমার মৃত্যু চেয়ে আমার ওর প্রতি গভীর ভালোবাসার বাঁধনটা পরীক্ষা করে নিতে চাইছে, নাকি ওর অন্য কোনো অভিসন্ধি আছে? নারী রহস্যময়ী, ছলনাময়ীও বটে। কিন্তু তৃষ্ণা গভীর রাতে আমার কাছে আসাতে আমি একলাপে কখনো ওর সুযোগ নেওয়ার চেষ্টা করিনি। ও আসবে বলে আমি রাতে মদ্যপান করতাম না, পাছে নেশার কারণে ওর সাথে কোনো রকম অসভ্যতা করে বসি। ওর রূপ যৌবনের দুর্বার আকর্ষণ বারবার ওর প্রতি আমাকে আকৃষ্ট করেছে, কিন্তু কখনো সেটা অন্যায়ভাবে পেতে চাইনি। ওকে ভালোবেসেছি, ওকে স্ত্রীর মর্যাদা দিতে চেয়েছি, কিন্তু কিন্তু একই ছলনা করছে তৃষ্ণা আমার সাথে। গম্ভীরভাবে বললাম, আমার মৃত্যু যদি তোমার সাথে আমাকে মিলিয়ে দেয় তাহলে আমি অবশ্যই মৃত্যুকে স্বীকার করব।
<laughs>
আমার কথাটা শুনে খিলখিল করে হেসে ওঠে তৃষ্ণা।
সত্যি পারবে তো অর্ণব?
হ্যাঁ, পারবো।
ঠিক আছে, আগামী রাতে আবার আমাদের দেখা হবে, তখন তুমি তোমার কথাটা রেখো। তবে একটা কথা মনে রেখো, তুমি যদি তোমার সিদ্ধান্ত থেকে পিছিয়ে যাও তবে বুঝবো তুমি আমার সাথে ভালোবাসার মিথ্যা ছলনা করেছো। আর কখনো তুমি আমাকে পাবে না। কথাটা কিন্তু মনে রেখো।
তখন থেকে অনেক ভেবেছি, এটুকু বুঝেছি মেয়েটা আমাকে ভালোবাসে,
কিন্তু ভালোবাসা পরীক্ষা করার একই শর্ত? অবাক হয়ে জিজ্ঞেস করলাম অর্ণবকে।
তাই অনেক ভেবে তোকে কথাটা বলবো বলে ডেকেছি। ও আসবে, ওর আসার আগে আমি সদর দরজা খুলে দিয়ে আসবো। তুই পাশের ঘরে থাকবি। ওকে পেতে যদি জীবনও দিতে হয় আমি প্রস্তুত।
অর্ণবের কথাগুলো যেন বিশ্বাসই করতে পারছি না আমি। ওর কি মদ গিলে গিলে মাথা খারাপ হয়ে গেছে? ও কি জেগে জেগে স্বপ্ন দেখছে? কোনো সুস্থ স্বাভাবিক ভালো মেয়ে কি কখনো মাদকাসক্ত কোনো পুরুষের কাছে গভীর রাতে আসতে পারে? হয় সবটাই ওর কল্পনা, নইলে মেয়েটার অসৎ কোনো উদ্দেশ্য আছে। কথাগুলো মনে মনে ভেবে শুধু বললাম, দেখ অর্ণব, তোর গল্প আমার কাছে কেমন যেন অবিশ্বাস্য মনে হচ্ছে। আমার মনে হয় একাকিত্ব আর ডিপ্রেশন তোকে স্বাভাবিক জগৎ থেকে এক অন্ধকার জগতের দিকে টেনে নিয়ে যাচ্ছে, যার কারণে এসব অলীক কল্পনা তোর মনে একটা মেয়ের প্রতিচ্ছবি এঁকে তোকে মরীচিকার পেছনে ছুটিয়ে নিয়ে যাচ্ছে। তুই একজন মানসিক চিকিৎসকের শরণাপন্ন হ। আর সত্যি যদি কোনো মেয়ে থেকে থাকে তবে সে তোর জন্য ক্ষতিকারক। তুই কোনো বিপজ্জনক ফাঁদে পা দিয়েছিস, তুই ওসব করিস না। আর আজকে তোর সদর দরজা খুলবি না।
সেদিন খাওয়াতে মন বসল না, মনটা কেমন অস্থির লাগছে। অর্ণবকে কোনোভাবেই সেদিন সদর দরজা খুলতে দিলাম না। 12টা বাজার আগেই ওকে নিয়ে ওর বিছানায় এক প্রকার জোর করিয়েই শুইয়ে দিলাম। ঠিক রাত 12টায় দরজায় টোকা পড়ল।
শুনছিস জয়ন্ত, ওই এসেছে, আমি যাই দরজা খুলে দিই।
না অর্ণব, তুই দরজা খুলবি না।
আমাকে আটকে রাখিস না জয়ন্ত, ওকে ছেড়ে আমি বাঁচতে পারবো না রে। ও চলে গেলে আর আসবে না বলেছে, ছাড় জয়ন্ত।
এসব কথাবার্তার মধ্যেই বাইরে থেকে ভেসে এলো একটা মেয়ের কণ্ঠস্বর।
অর্ণব, দরজা খোলো, আমি এসেছি আজ চিরদিনের মতন তোমার হতে।
অদ্ভুত সুরেলা সেই স্বর। আমার মনে তখন অন্য চিন্তা। অর্ণব তো সদর দরজা খোলেনি, তাহলে মেয়েটি কি করে এলো ওর ঘরের দরজায়? আতকে উঠলাম। তাহলে কে এই রহস্যময়ী নারী? মানবী না অশরীরী? মনের চিন্তার মাঝেই শক্ত করে ধরে আছি অর্ণবকে, কিন্তু ও যেন স্বাভাবিক নয়, ও যেন সম্মোহিত হয়ে পড়েছে, সেই ডাকের টানে ছুটে যাওয়ার তাগিদে ছটফট করছে। অজ্ঞতা কোনো উপায়ন্তর না দেখে আমার গলায় পড়া হনুমানজির কবচটা খুলে এক প্রকার জোর করেই পরিয়ে দিলাম অর্ণবকে। ওর যেন কোনো দিকেই হুঁশ নেই, সেই ডাকের টান যেন কোনো অদৃশ্য বাঁধনে ওকে টানছে। তারপর অর্ণবকে ছেড়ে দিয়ে আমি আশ্রয় নিলাম আলমারির পাশে, যেন আমায় ঘরে ঢুকে দেখতে না পায়। অর্ণব দরজা খুলে ঘরে এসে একটা চেয়ার দেখিয়ে কাউকে বলল,
বসো তৃষ্ণা।
কিন্তু কে তৃষ্ণা? আমি তো কাউকেই দেখতে পাচ্ছি না। শুধু অর্ণব ফাঁকা চেয়ারটার দিকে হাত বাড়িয়ে বসার কথা বলতে এবার সত্যি চমকে উঠলাম। চেয়ারটা নড়ে উঠল। ঘরের মধ্যে তারপর ভেসে উঠল সেই সুরেলা কণ্ঠস্বর,
এসো অর্ণব, আমাকে আলিঙ্গন করো। আজ এই মুহূর্ত থেকে আমরা এক হয়ে যাই, আবদ্ধ হই চির মিলনের বন্ধনে।
কিন্তু তোমার শর্ত? আমাকে যে আগে মৃত্যুকে আলিঙ্গন করতে হবে তৃষ্ণা, তবেই তো আমাদের মিলন সম্ভব হবে।
<laughs> আমার বুকে এলেই তোমার শর্ত পূরণ হয়ে যাবে অর্ণব, তুমি আমার বুকে এসো।
ছলনা সত্যি বোঝা মুশকিল, কিন্তু নিয়তির অমোঘ টানে সতর্ক করার পরও অর্ণব এগিয়ে যেতে লাগলো মৃত্যু ফাঁদের দিকে। আমি কিছু বলার আগেই অর্ণব ছিটকে পড়ল ওর খাটে। ঠিক তখনই কাল নাগিনী হিস হিস করে উঠল। কি বিকট আর ভয়ানক সেই স্বর। অর্ণব দেখতে পাচ্ছে তৃষ্ণার চোখে মুখে ক্রোধের ছাপ। ও চিৎকার করে বলছে,
আমি তো বলেছিলাম আমার কথার খেলাপ করলে আর কখনো পাবে না আমাকে, চিরদিনের মতন হারাবে। তুমি আমার সাথে প্রতারণা করতে ওটা কি পড়েছো গলায়? খুলে ফেলো এখনই।
অর্ণবের সম্মোহিত ভাব কেটে গেছে মনে হলো। দেখলাম অর্ণব ওর বুকের দিকে তাকালো, তারপর আমার দেওয়া হনুমানজির কবচ তুলে কপালে ঠেকালো। সত্যি খুব আনন্দ পেলাম, কিন্তু পরক্ষণে শিউরে উঠলাম। দেখলাম অর্ণব সযত্নে সেই কবচ খুলে দিয়ে বিছানায় রেখে একবার আমার দিকে তাকালো। ওর চোখে মুখে প্রাপ্তির এক সুখ, ঠোঁটের কোণে একটা হাসির রেখা। আমি ওকে ইশারায় সেই কবচ পরে নিতে বললাম, হাত জোর করে অনুনয় বিনয় করলাম, কিন্তু না, অর্ণব শুনল না। ধীরে ধীরে এগিয়ে গিয়ে অদৃশ্য কাউকে আলিঙ্গনের ভঙ্গিতে জড়িয়ে বলল,
কোনো ছলনা নয়, আমি তোমাকেই ভালোবাসি।
আর আমি তোমার মধ্যে মিশে যেতে চাই তৃষ্ণা।
তারপর যেন মুহূর্তে হুমড়ি খেয়ে পড়ল অর্ণবের শরীর ওই চেয়ারটার ওপর। ঘর শুনশান, নিস্তব্ধ। অর্ণব পড়ে আছে উপুড় হয়ে চেয়ারে। আমি একা যেন কোনো মৃত্যুপুরীতে দাঁড়িয়ে কোনো অশরীরী প্রেমের শেষ পরিণতির সাক্ষী হয়ে দাঁড়িয়ে রয়েছি। ইতি। কলমে রঞ্জন ঝা, কণ্ঠে রিঙ্কু মজুমদার এবং সোমনাথ মজুমদার। ধন্যবাদ।